অফিসিয়ালভাবে আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অর্থাৎ পরীক্ষা নেবার পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ বা অন্যান্য পরীক্ষার আরেকটি বাধা কেটে গেল। এবার নতুন রিক্রুটমেন্টের নতুন নিয়ম প্রচলিত হলো। সেই নতুন নিয়ম কি, নতুন বিজ্ঞপ্তি কি, অফিসিয়াল নোটিশ কি আছে, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের সম্ভাব্য পরীক্ষা কবে হতে পারে, এই সমস্ত বিষয় আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। তোমার কি স্বপ্ন দেখছো তুমি C R P F, C I S F, B S F, W B, K P বা পুলিশ এই ধরনের চাকরি করবে? তাহলে সুবর্ণ সুযোগ রয়েছে, চলে আসতে পারো এই ধরনের ডিজিটাল আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার যেটি করিমপুরে অবস্থিত। এটি আমাদের অফিস বিল্ডিং, এটি আমাদের ডিজিটাল ক্লাসরুম এবং এটি আমাদের হোস্টেল বিল্ডিং, যেখানে হোস্টেলে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ সিঙ্গেল বেড সিস্টেম রয়েছে, যা পশ্চিমবঙ্গের কোথাও নেই। ডাবল বেড সিস্টেম এবং এক রুমে চারজন থাকার বেড সিস্টেম রয়েছে। আমাদের রুমগুলি এতটাই সুন্দর যে তোমার দেখে অবশ্যই অবশ্যই পছন্দ হবে। আমাদের মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে, একদম ঠিক শুনেছ, মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে চার্জ লাগে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। শুধুমাত্র আমাদের এখানে থাকার জন্য পাঁচশো টাকা, ফুড একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। এই সুযোগ নিতে অবশ্যই চলে এসো। তুমি ভাবছো যে চাকরি পাওয়ার পর পাঁচ লাখ, ছ লাখ, তিন লাখ, দু লাখ টাকা নেওয়া হবে, একেবারে নয়, একেবারে খুব সামান্য টাকা নেওয়া হয় চাকরি পাওয়ার পর ডোনেশন, চাকরি পাওয়ার পর। অর্থাৎ আমরা রিস্ক নেব, তোমার ট্যালেন্ট, তোমার তোমাকে সহযোগিতা করব, তুমি চাকরি পেলে তখন আমরা কিন্তু টাকা নেব। কোনো অরিজিনাল ডকুমেন্ট এখানে জমা দিতে হয় না, শুধুমাত্র তোমাকে জমা দিতে হবে তোমার খারাপ বুদ্ধিগুলো বা তোমার মানসিকতা জমা দিলেই কিন্তু এখানে চাকরি পাওয়া যাবে। তো যাই হোক, তোমরা আমি দেখাচ্ছি বিষয়টি, কোন নম্বরে ফোন করবে। যদি দেখো এই নম্বরগুলো ফোন করলে তুমি কিন্তু আমাদেরকে পেয়ে যাবে seven zero seven six six five zero seven zero eight এই নম্বরে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ফোন নম্বরটি তুমি অবশ্যই অবশ্যই মনে রেখো। এখানে পুলিশ এবং ছেলে এবং মেয়েদের আলাদা থাকার হোস্টেলের ব্যবস্থা রয়েছে। এবার চলে আসি যে বিষয়টা নিয়ে কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, যেটাকে বলা হচ্ছে hundred point roster. Yes, hundred point roster. বিষয়টা কি? হান্ড্রেড পয়েন্ট রোস্টার বলতে বোঝায় যে কোনো নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেখানে যে শূন্য পদ থাকবে, সেই শূন্য পদে একশোটি শূন্য পদে একশোটি শূন্য পদে একশোটি শূন্য পদে শূন্য পদে S C, S T, O B C A, O B C B, E W S, E C এবং এক্স সার্ভিসম্যান, এবং আদার্স আদার্স সাবকাস্ট বা কাস্টদের কতগুলি শূন্যপদ থাকবে। অর্থাৎ একশোটি শূন্যপদের মধ্যে যে কুড়িটা জেনারেল, দশটা এসসি, দশটা ওবিসি, দশটা ওবিসি এ, ইডব্লিউএস দশটা, ইসি দশটা, এক্স আর পাঁচটা, আদার্স সাতটা, পিডাব্লিউ দুটো, এভাবে ভাগ করে করে হবে। এবার হচ্ছে যে কত নাম্বার ভ্যাকান্সি কোন পোস্টে হবে। মনে করো কোন একটাতে চারটে ভ্যাকান্সি শূন্যপদ রয়েছে, তাহলে প্রথম পোস্টটা কার জন্য হবে? তো প্রথম পোস্টটা হবে এসসির জন্য একেবারে। তো বিষয়টি আমি আরো গভীরে অফিসিয়ালভাবে নোটিশ তোমাদেরকে দেখাবো। তো চলো নেক্সট পেজে আমি যদি যাই, প্রথমত দেখি আমাদের এই পেজে কি কি লেখা আছে সেগুলো একবার তোমাদের দেখা উচিত। তোমরা দেখতে পাচ্ছ, প্রথমত এগুলো একটু আপডেট করে দিই তোমাদেরকে। তোমরা যারা চাইছো যে কোচিংয়ে ভর্তি হবে তারা অবশ্যই এই নম্বরে ফোন করতে পারো আমাদের। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে তেরো ছয় এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তোমার অ্যাডিশনাল নলেজ আছে, এই ডিপার্টমেন্টগুলোকে পাঠানো হয়েছে। তো বিষয়টাই আমি পরবর্তীকালে এটা দেখব, যে পরবর্তীকালে এই বিষয়টি দেখব যে কি হয়েছে। তো আমরা এটা ভালো করে দেখি যে কি বলা হয়েছে। যা নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, notification the no labour employment in exercise power fourteen read college section এত the West Bengal regulation recruitment gov West Bengal. আমরা জাস্ট মেন জিনিসটা পড়ে নেব যে ঠিক যে জিনিসটা বলা আছে পরিষ্কারভাবে এইটা দেখো যে model model of hundred point roster vacancy, অর্থাৎ একশো জনের মধ্যে কজন থাকবে। তো প্রথম যে শূন্য পদটা হবে সেটা হবে এসসির জন্য, তাহলে প্রথম শূন্য পদটা হবে এসসির জন্য, দ্বিতীয় শূন্য পদটা হবে জেনারেলের জন্য, তৃতীয় শূন্য পদটা হবে ইডব্লিউএস এর জন্য ইডব্লিউএস এর জন্য, চার নম্বর শূন্য পদটা হবে এসটির জন্য, পাঁচ নম্বর শূন্য পদটা হবে তোমার এক্স সার্ভিসম্যানের জন্য, এবং ছয় নম্বর শূন্য পদটা হবে ওবিসি এ ক্যাটাগরির জন্য, এবং সাত নম্বর শূন্য পদটা হবে আবার ইসির জন্য, সাত নম্বর আমরা ইসির জন্য। আচ্ছা, আট নম্বর শূন্য পদটা হবে ইউআর এর জন্য, নয় নম্বর শূন্য পদটা হবে ওবিসি বি এর জন্য। এভাবেই কিন্তু এভাবেই কিন্তু পোস্টটা আস্তে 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 হবে। তো এইভাবে আমরা দেখতে থাকবো, আমরা পরে যাই। তারপর দেখতে পাচ্ছেন যে পনেরো নম্বর আবার এসসির জন্য, মোটামুটি প্রথম চোদ্দটা বিভিন্ন ক্যাটাগরি এক থেকে চোদ্দ, আবার পনেরো থেকে এসসি শুরু হয়েছে, আবার এভাবে আমরা আস্তে আস্তে যাব, আবার এখানে থেকে এসসি শুরু হয়েছে, এভাবে, অর্থাৎ এভাবেই কিন্তু আস্তে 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 শূন্যপদ হবে।
তাহলে দেখা যাচ্ছে যে এবার যে এবার এগুলো আমরা অ্যানালাইসিস ভালো করে পরবর্তীকালে আপনাকে ভালো করে অ্যানালাইসিস করব, করে কি করব। এখন এতে এতে পিআরবির জন্য কি সুবিধা, পিআরবি কি করবে, পিআরবি যে সমস্ত নোটিশ, প্রথমত বলে দিই যে পিআরবি কতগুলো নোটিশ প্রকাশের জন্য তারা কিন্তু রেডি হয়ে আছে, পিআরবি পরীক্ষা নেবার জন্য তারা কিন্তু রেডি হয়ে আছে। তো যারা যে খবরটা তোমরা শুনতে চাইছো যে sir K P, W B P S I, W B P constable exam মোটামুটি কবে নাগাদ হতে পারে, তবে বর্তমান আপডেট অনুযায়ী বর্তমান আপডেট অনুযায়ী আমরা বলতে পারি কেপির পরীক্ষা পুজোর আগেই সম্ভাব্য সেপ্টেম্বরের ফার্স্ট বা ধরে নাও সেকেন্ড উইক ধরে নাও। ডাব্লিউবিএসআই একেবারে এখানেও এটা এটাও খুব কামিং সুন, এটা আমরা বলতে পারি যে মোটামুটি পুজোর আগে হয়ে যাবে। এবং এইটা মোটামুটি যে আমরা বলতে পারি কালী পুজোর সময়, ইয়েস, তো এটা একটু লেট হবে, আপাতত এই আপডেট আমাদের কাছে রয়েছে। তো আশা করব তোমাদের জন্য এটা ভীষণ সুখবর হবে, ঠিক আছে। তো তোমরা সেভাবে প্রিপারেশন নাও। যারা এই ধরনের পড়াশোনা করতে চাইছো, চাকরিটা নিশ্চিত করতে চাইছো, পরিবেশ পাচ্ছ না, একা রুমে একা থাকতে চাইছো বা শুধু পড়াশোনার জন্য জায়গা চাইছো, তাহলে খুব অল্প খরচে মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে দিয়ে তোমরা কিন্তু আমাদের এখানে থাকা খাওয়া পেতে পারো। এবং চাকরি পাওয়ার পর কিছু টাকা ডোনেশন তোমাকে এখানে করতে হবে, কোথাও এক থেকে দেড় লক্ষ টাকা। তো আমরা দেখে নেব যে আরেকটি কথা, যে কথা তোমাদের বলছিলাম যে এবার এখানে কিছু নিয়ম কানুন লিখে নেওয়া হয়েছে যে ইসি মানে কি, এটা তোমরা নিশ্চয়ই জানো, exam ক্যাটাগরি, ইডাব্লিউএস মানে কি। এবার কিছু দা মানে কন্ডিশন দিয়েছে যে তারা কি হবে। দেখো, when any recruitment year thirty two vacancy in the hundred point roster can not be filled due to non availability, then suitable S C person benchmark disability for any other sufficient reason, such vacancy shall be carried forward to recruitment uh, fit for the succeeding recruitment. Also S C benchmark disabled not available, it may be filled by interchanging among the five categories only when there is a no S C person benchmark disability available for the post of the year employee appointment S C other person disability of the West Bengal Women Child Development. আমি বলতে কি বলেছে, এটা বলছে যে কোনো কিছু কতগুলো ভ্যাকান্সি রয়েছে, যেমন বত্রিশ নম্বর শূন্য পদে রয়েছে, তো সেই শূন্য পদগুলো যদি শূন্য পদ পূরণ না হয় তাহলে সেই শূন্য পদগুলি অন্যরা তার মধ্যে জেনারেল বা এসসি এসটি দ্বারা পূর্ণ হবে, প্রথম পাঁচটা দ্বারা পূর্ণ হবে, বোঝা গেল? প্রথম স্ট্যান্ডার্ড বোঝা যায় প্রথম পাঁচটা দ্বারা পূর্ণ হবে, এইরকম আছে। The government further please direct vacancies for C eleven twelve এত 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 ভ্যাকান্সিজ গ্রুপ ডি পোস্ট এবং বিভিন্ন গ্রুপ সিডি পোস্ট আছে তাদের জন্য আলাদা। অ্যাকচুয়ালি এই অর্ডারটি পুরো পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে করা হয়েছে। এবার পিআরবি কি করবে, পিআরবি তারা তাদের এই নিয়ম মেনে আরেকটি hundred point roster for only for police recruitment বের করবে। ইয়েস, পুলিশ রিক্রুটমেন্ট বের করবে। অর্থাৎ এখন তারা পরীক্ষা নিতে, শূন্য পদ নিতে, শূন্য পদের ভ্যাকান্সি দিতে আর কোনো বাধা রইল না। তবে হ্যাঁ, যেহেতু ওবিসি কেসটা এখনো সুপ্রিম কোর্টের বিষয় রয়েছে, সেদিকেও কিন্তু তাকাতে হবে। তবে এইটা বলতে পারি বি পজিটিভ, যে পরীক্ষা কিন্তু হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং আগে থেকে যদি প্রিপারেশন না নাও, সঠিক জায়গা না পাও, সঠিক মক টেস্ট না দাও এবং পড়াশোনার জায়গা না পাও, তাহলে তোমার কিন্তু সুযোগ বেশি পাবে না। এবং এছাড়াও নিউ নিউ এস, একেবারে ঠিক শুনেছ, নিউ শূন্য পদ, অর্থাৎ new recruitment recruitment hundred percent আসবে, একদম নিশ্চিত থাকো। হ্যাঁ, এটাও আসবে, এটা বাস্তব, মেনে নিতে হবে, যেটা খবর সেটা মেনে নিতে হবে। তাহলে এই সুযোগ কিন্তু ছাড়বে না। এছাড়াও এসএসসি জিডি স্পেশাল ব্যাচ কিন্তু আমাদের একটা পূর্ণ হয়ে গেছে। আমরা সেকেন্ড ব্যাচ, ইয়েস সেকেন্ড ব্যাচে যারা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো। এই সুযোগ পশ্চিমবঙ্গের কোথাও দিতে পারবে না। পশ্চিমবঙ্গের এমন কোনো সেন্টার নেই যার তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। আমাদের একমাত্র সেন্টার যেখানে তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। অন্যান্য সেন্টার কিছুদিন খুলছে, কিছুদিন বন্ধ করছে, এইসব গল্প টল্প আছে। আমাদের এখানে কোনো কোনো গল্প নেই যে মাসে চার হাজার পাঁচ হাজার আছে, ওইসব কোনো গল্প নেই। একেবারে খুব সামান্য যেটা না নিলেই নয় সেটা নেওয়া হয়। আমরা কি করি, চাকরি পাওয়ার পর একটা ছোট্টখাটো অ্যামাউন্ট নিয়ে থাকি ডোনেশনের জন্য, যেহেতু আমাদের এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড, ইয়েস একদম ঠিক শুনেছো, গভর্নমেন্ট রেজিস্টার্ড এবং আইএসও সার্টিফাইড একটি সংস্থা। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। অবশ্যই ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট করতে ভুলো না।